Rana Homemade Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো টেংরা মাছের ঝাল। তার জন্য আমি এখানে মাছগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। এবার হলুদ মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, তাহলে দেখে নিন আমি টেংরা মাছের ঝাল কীভাবে রান্না করি। কড়াই আমি আগে থেকে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার টেংরা মাছগুলো ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার আরেক পাশটা উল্টে দেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এইভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি আগে থেকে একটি ছোটো সাইজের টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে আর একটু নেড়ে নেব। টমেটোগুলো হালকা ভাজা হয়ে গেছে। আর আমি আগে থেকে একটি বড় সাইজের পেঁয়াজকে বেটে রেখেছিলাম, ওটা ওর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা একবারে পিনো করে বেটে নেবেন, না হলে ছিবড়ে থাকলে খেতে ভালো লাগবে না মাছের ঝালটা। এবার ওর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। আমি এখানে এক চামচ দিচ্ছি, আপনারা যে যেরকম ঝাল খাবেন তেমন ব্যবহার করবেন। দিয়ে অল্প নেড়ে নিলাম। অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনারা দেখতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
এর মধ্যে 2-4 দানা চিনি দিয়ে দিই।
আমার এই টেংরা মাছের ঝাল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। বা স্বাদ মতো চিনি দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই রেসিপিটা আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। এবার ওর মধ্যে আমার টেংরা মাছের ঝাল রেসিপিটা তৈরি, এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তো আপনারাও বাড়িতে বানিয়ে খান আর আমিও খাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।